শোনো, তুমি আবারও একই ভুল করতে যাচ্ছ। তোমাকে নিজেকে থামাতে হবে। দেখো, আজকের বার্তাটি এমন একজনের জন্য যারা এই সত্যটি হজম করতে পারছে না যে তুমি তাদের ফাঁদ থেকে মুক্ত। এই রাগ তাদের মন দখল করে নিয়েছে। এবার তারা যা খুশি করতে পারে তা সে তাদের মাথা মারতে পারে অথবা তাদের পায়ে লাথি মারতে পারে। তোমার এই ভুল করা উচিত নয়। অতীতে যা ঘটেছে তা ঘটেছে। তুমি এর জন্য ভালোই মূল্য দিয়েছ, কিন্তু এখন তোমাকে সতর্ক করা হচ্ছে। এটাকে একটি সতর্কীকরণ ঘণ্টা হিসেবে বিবেচনা করো। তোমাকে থামানো হচ্ছে, তিরস্কার করা হচ্ছে। আমার কাছে তুমি এমন একজন ব্যক্তির মতো মনে হচ্ছে যা কারো প্রতি কোনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতা নেই, কোনো খারাপ অনুভূতি নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই, প্রতিশোধ নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। তুমি সবাইকে ক্ষমা করে দাও। তুমি খুব খাঁটি হৃদয়ের মানুষ, খুব খাঁটি, খুব দয়ালু। কিন্তু এই জিনিসটিই তোমার উপর চালাকি করে। মানুষ জানে তুমি ক্ষমা করবে, তাই তোমার এবং তোমার পরিবারের সাথে আবার খেলা শুরু হয়। এখানে একটা জিনিস স্পষ্ট, কিছু খেলা হতে চলেছে। তোমাকে থামানো হচ্ছে যাতে এই বার্তা তোমার কাছে পৌঁছায়। কল্পনা করো তুমি প্রার্থনা, ধ্যান এবং কীর্তনে ডুবে আছো। তুমি সেই শক্তির কাছ থেকে আশীর্বাদ পেয়েছ। সেই আশীর্বাদ বন্ধ করো। সেই ভুল আর করো না। অতীতে তুমি যা করেছিলে তা অনেক ব্যয়বহুল ছিল, কিন্তু সেই ভুল আর করো না। তুমি খুব দানশীল ব্যক্তি, তোমার স্বভাবই সহায়ক। আমি বলবো না যে তুমি ত্রুটিহীন, কারণ কেউই নিখুঁত নয়। তোমারও কোথাও না কোথাও কিছু ত্রুটি থাকতেই হবে। কিন্তু তোমার বিশেষ গুণ হল তুমি তোমার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে তোমার 100% দান করো। আমি তোমার চারপাশে এমন কাউকে দেখি, পুরুষ হোক বা মহিলা, কোনো পার্থক্য নেই, যে সত্যিই অকৃতজ্ঞ। তুমি তাদের জন্য অনেক কিছু করেছ, হয়তো তাদের পরিবারও, অথবা হয়তো পরিবার, আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধব, তুমি তাদের জন্য অনেক কিছু করেছ, কিন্তু তারা তা স্বীকার করে না। তুমি তাদের জন্য তোমার প্রাপ্যের চেয়ে বেশি করেছ। আমি বারবার এটা বলছি কারণ এটা বারবার সামনে আসছে। তোমার দানশীল স্বভাব, তোমার সাহায্য করার অভ্যাস, সেই ব্যক্তি এইসব খুব ভালো করেই জানে। সে জানে যে তুমি সবাইকে সাহায্য করো। আমার মনে হয় সে এখন তোমার জন্য খুব চিন্তিত। এটা যেন সে উন্মাদ। সে সব সময় জানে তুমি সাহায্যকারী। এটা তোমার রক্তে আছে। তুমি অন্যদের সাহায্য করার জন্যই জন্মেছ। সে এটা সম্পর্কে অজ্ঞ ছিল না এবং সে এর সদ্ব্যবহার করেছিল। সে জানে তুমি নিজের চেয়ে অন্যদের মঙ্গলের কথা বেশি ভাবো। তুমি মনে করো আমার ক্ষমতা আছে, সে আমার ভালো মন্দ দেখবে। তুমি আমার কাছে সেই ধরনের মানুষ বলে মনে হয়, এবং সে তোমার স্বভাব খুব ভালো করেই জানে। সে তোমার স্বভাব সম্পর্কে পুরোপুরি সচেতন। এটাই তোমার স্বভাব। এখন সাবধান থেকো। তুমি এই বার্তা পেয়েছ যাতে তুমি আবার একই ভুল না করো। তোমার হৃদয়ের কথা শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার মনে হয় তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমাকে খুব ভালোভাবে চেনে। সে এটা দেখেছে। সে তোমার সুবিধা নিয়েছে। এই ব্যক্তি তোমাকে শোষণ করেছে এবং কোন কসরতই করেনি। তুমি যা অর্জন করেছ তা তুমি নিজের পরিশ্রমের মাধ্যমে অর্জন করেছ। এই ব্যক্তি, পুরুষ হোক বা মহিলা, নিজের জন্য এই সমস্ত অর্জন দাবি করতে দ্বিধা করে না। সে বারবার বলে, এটা আমার কারণেই হয়েছে, আমি এটা করেছি, আমি এটা করেছি, আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তুমি জানো এবং সে পুরোপুরি জানে যে তুমি তাকে আসলে সাহায্য করেছিলে। তবুও সে কখনো তোমাকে কৃতিত্ব দেয় না। আমি তোমার চারপাশে এমন একজনকে দেখতে পাই। এই মুহূর্তে তুমি তার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছ এবং সে এটা মোটেও পছন্দ করে না। তুমি তার বা তার পরিবারের জন্য যা কিছু করেছ তার জন্য সে কৃতজ্ঞ নয়। এই ব্যক্তি অবিশ্বাস্যভাবে অকৃতজ্ঞ। তুমি যা কিছু করেছ তার জন্য সে কখনোই তোমাকে সত্যিকার অর্থে ধন্যবাদ জানায় না। বরং সে তোমাকে আঘাত করেছে, উপহাস করেছে, এমনকি জনসমক্ষে তোমাকে অপমান করেছে। এটা আমার কাছে খুব স্পষ্ট। তুমি এবং তোমার পরিবার হয়তো তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু সে তোমাকে কখনো প্রতিদান দেয়নি। আমি আর তোমাকে তাদের সুরে নাচতে দেখি না। তুমি ওরা যা বলে তুমি তাই করো না। এটা খুব স্পষ্ট। এই কারণেই এই ব্যক্তি খুব রেগে আছে। মনে হচ্ছে ওরা রাগে পাগল হয়ে যাচ্ছে। ওরা বুঝতে পারছে না তুমি কিভাবে বদলাতে পারো। তোমার চারপাশে এমন কেউ আছে যার শক্তি আমি অনুভব করি। ওরা তোমার উপর খুব রেগে আছে, খুব কষ্ট পেয়েছে। মনে হচ্ছে তুমি ওদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছ, কারণ ওরা আর যা বলে তুমি তা করো না। কিন্তু এই ব্যক্তি খুবই অকৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। তুমি প্রতিবার এই ব্যক্তিকে তোমার সেরা দিকটা দেখিয়েছ। এই লোকেরা যারা তোমার শক্তি নিঃশেষ করে দিয়েছে, তারা এক পর্যায়ে তোমার শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ করে দিয়েছে। তুমি খুব হতাশ হয়েছ। তুমি ভাবতে শুরু করেছ যে এত কিছু করার পরেও আমাকে নিয়ে এখনও মজা করা হচ্ছে, আমার সাথে কথা বলা হচ্ছে, আমাকে গালি দেওয়া হচ্ছে, আর আমার কঠোর পরিশ্রমের জন্য আমি কৃতিত্বও পাচ্ছি না। তুমি এই ব্যক্তিকে অনেক সুযোগ দিয়েছ, অগণিত সুযোগ, সম্ভবত তার প্রাপ্যের চেয়ে বেশি, তার প্রাপ্যের চেয়েও বেশি, কারণ এটাই তোমার স্বভাব।
তুমি খুব ক্ষমাশীল। তুমি সবসময় এই ব্যক্তিকে ক্ষমা করেছ, কিন্তু সে তোমার এই দয়াকে কাজে লাগিয়েছে। সে ভেবেছিল তুমি তাকে ক্ষমা করে দেবে। সে তোমার এই ক্ষমাকে কাজে লাগায়। তুমি তাকে বারবার ক্ষমা করে দিয়েছ কারণ তুমি এত নিষ্ঠাবান ছিলে। তুমি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছ যা হয়তো অন্য কেউ করেনি, কিন্তু বিনিময়ে তুমি কখনোই কোনো কৃতিত্ব পাওনি, বরং তোমার সম্পর্কে নেতিবাচক গল্প ছড়িয়ে পড়েছে। তোমাকে উপহাস করা হয়েছে। সম্প্রতি তুমি তার আদেশ পালন করা বন্ধ করে দিয়েছ। এতে তার মন ভেঙে গেছে। সে কখনো কল্পনাও করেনি যে তুমি এটা করতে পারবে। সে বিশ্বাস করত যে তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না, তুমি যা কিছু করো তা তার সাথে সংযুক্ত। সে বিশ্বাস করত যে তাকে খুশি না করলে কিছুই করা সম্ভব হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া কোন শুভ কাজ, কোনো কাজ সম্পন্ন হতে পারে না। এই লোকটি এভাবেই ভাবত এবং এই সত্য নিয়ে গর্বিত ছিল যে তাকে ছাড়া কিছুই সম্পন্ন করা সম্ভব নয়। আমার মনে হয় সে হয়তো কোন জাদু বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে তোমাকে ভাবতে বাধ্য করেছে যে সে কিছুই করতে পারবে না। আমার এই লোকটিকে দরকার। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমি আমার কাজ কিভাবে সম্পন্ন করব? আমার মনে হয় এটা অবশ্যই কোন জাদু বা কৌশলের মাধ্যমে করা হয়েছে। কিন্তু তুমি তার পুরো পরিকল্পনা সম্পূর্ণরূপে উল্টে দিয়েছ। তুমি এটা বুঝতে পেরেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ। সে তোমাকে তার নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল। সে চেয়েছিল তুমি তার তালে নাচো। এখন সেই লোকটি এটা স্পষ্ট যে তুমি তার খেলা দেখেছ। তুমি তার আসল চেহারা দেখেছ। তুমি আর তার প্রেমে পড়বে না। তুমি তার সুরে নাচবে না। আমার মনে হচ্ছে তুমি এখন সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। হ্যাঁ, তুমি এখন একটি স্বাধীন পাখি। যে লোকটি তোমাকে মানসিক, আবেগগত এবং এমনকি আর্থিকভাবেও ব্যবহার করেছিল, সে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমার শক্তি নিঃশেষ করার চেষ্টা করেছিল। সে তোমাকে অনেক দিন ধরে আটকে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে। তোমাকে এই লোকটিকে ক্ষমা করতে হবে না। আমার মনে হয় না তুমি পারবে। তুমি তার সমস্ত কৌশল দেখেছ, তুমি তার সমস্ত সত্য দেখেছ, তুমি তার খেলা দেখেছ এবং তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে বিচ্ছিন্ন করে দিয়েছ। হয়তো তার পরিবার বা আত্মীয় স্বজন তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরও দূরে ঠেলে দিয়েছ। অনেক দিন ধরে তুমি এই লোকটিকে ক্ষমা করে দিয়েছ।
কিন্তু এখন নয়। তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে গভীরভাবে আঘাত করেছে। সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। সে তোমার সম্পত্তি এবং তোমার কথা অন্যদের কাছে ভুলভাবে উপস্থাপন করেছে। সে তোমাকে নিয়ে মজা করেছে। সে বারবার বলেছে যে তুমি তার জন্যই সবকিছু। যদি সে না থাকত তাহলে তুমি কিছুই হতে না। এই এমন একজন ব্যক্তি যার অস্তিত্ব সম্ভবত তোমার কারণে, যার পরিবারের খরচ তুমি হয়তো একসময় সহ্য করেছ, কিন্তু সে তোমার অনুভূতি এবং তোমার দয়ার পূর্ণ সুযোগ নিয়েছে। এখন সময় এসেছে সেই সব লোকদের ক্ষমা করা বন্ধ করার যারা তোমার দয়া, তোমার করুণা, তোমার ক্ষমাশীল স্বভাব অথবা তোমার সরলতার সুযোগ নেয়। আমারও মনে হয় যে তুমি এই ব্যক্তির কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার পর থেকে তার জীবন সম্পূর্ণরূপে উল্টে গেছে। তার জীবনে অনেক অন্ধকার এবং শূন্যতা। তার জীবনে আর কিছুই ঠিকঠাক চলছে না। সে তোমার সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে চায়, কিন্তু তোমাকে এই ধরনের লোকদের তোমার থেকে দূরে রাখতে হবে। সে পরিবারের সদস্য হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু হোক, যে কেউ তোমার শক্তি নিঃশেষ করার চেষ্টা করে, তোমাকে তাদের থেকে নিজেকে দূরে রাখতে হবে যারা চায় না তুমি তাদের নেতৃত্ব অনুসরণ করো। এই লোকেরা হয়তো তোমার শক্তি নিঃশেষ করছে। শক্তি ভ্যাম্পায়ারের মতো। তারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমাকে তাদের কথা মতো কাজ করতে বাধ্য করেছিল। সম্ভবত তোমার তাদের প্রতি অনেক শ্রদ্ধা ছিল। হয়তো তারা তোমার চেয়ে বয়স্ক ছিল, অথবা তুমি তাদের খুব কাছের ছিলে। তুমি তাদের কথা মতোই করেছিলে, হয়তো ভালোবাসার বশে। কিন্তু তারা সেই ভালোবাসাকে কাজে লাগায়। তারা এখন দূর থেকে তোমার উপর নজরদারি করে। তারা বুঝতে পেরেছে যে তুমি আর তাদের সুরে নাচবে না। এখন তুমি তোমার হৃদয় যা বলবে তাই করবে। তুমি সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। তুমি আর সেই সব অকেজো লোকদের কথায় আটকে থাকবে না যারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা কোনো জাদুবিদ্যার মাধ্যমে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের কথা বুঝতে পেরেছ। এখন তুমি এই ধরনের লোকদের থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের পরিকল্পনা বুঝতে পেরেছ। তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছ এবং খুব ভালো করছ। তাই তারা দূর থেকে তোমাকে দেখছে, আশা করছে তারা হয়তো তোমার কাছে ফিরে আসবে। কিন্তু না, তোমার উচিত হবে না তাদের খেলায় পা দেওয়া। তোমার ভাগ্যের চাকা ইতিমধ্যেই ঘুরতে শুরু করেছে। ভাগ্য যদি তোমার পক্ষে থাকে, তাহলে এই ধরনের লোকদের থেকে দূরে থাকো, দূরত্ব বজায় রাখো। মা শক্তি এখনই তোমাকে কি বলতে চান? তোমার দিকে কি বার্তা আসছে? এখন তোমার কি কি জিনিস জানা দরকার? সত্যি বলতে, যারা তোমার সুবিধা নিয়েছে, যারা তোমাকে তাদের তালে নাচতে বাধ্য করতে চেয়েছিল, তাদের থেকে।
দূরে থাকা উচিত, কিন্তু এখন আর তা হচ্ছে না। তুমি এখন তুমি বিচক্ষণ এবং ব্যবহারিকভাবে চিন্তা করছো। তুমি আগে খুব আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন তুমি সবকিছু বুঝতে পারছ। তোমার চারপাশের মানুষ বলছে যে তুমি খুব বিচক্ষণ এবং যুক্তিবাদী হয়ে গেছ। তুমি সবকিছু পরিপক্কভাবে পরিচালনা করছো। মানুষ বলছে যে তুমি আগের মতো নেই। কারো তোমার কাছ থেকে শেখা উচিত কিভাবে পরিস্থিতি বুঝতে হয়, পরিচালনা করতে হয় এবং সংশোধন করতে হয়। এখন দেখা যাক এখন তোমার সম্পর্কে আর কি বলা হচ্ছে। কিছু লোক গোপনে তোমার উপর নজর রাখছে, এরকম কিছু প্রকাশ পাচ্ছে। হয়তো তুমি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবছ। শীঘ্রই তুমি একটি নতুন বাড়ি পাবে। যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের সম্পর্কে সত্য এখন প্রকাশিত হচ্ছে। তুমি জেগে উঠেছ। তুমি এখন সত্য জানো, কে ঠিক, কে ভুল। এখন সম্পূর্ণরূপে চোখ খোলার সময়। তোমার প্রকৃত বন্ধু কে, কে মিথ্যাবাদী, তুমি এখন এইসব বুঝতে পারছ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে এবং ইতিবাচকও। হয়তো তুমি সম্প্রতি কালো কিছু কিনেছ, যেমন কালো বেরেট বা অন্য কিছু। তুমি এই ধরনের বার্তা পাচ্ছ। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, বিরাট অলৌকিক ঘটনা। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা এখন উন্মোচিত হচ্ছে। তারা নিজেরাই অন্যদের চোখে পড়ছে। কারো মিথ্যা উন্মোচিত হবে। যদি কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, তাহলে সবকিছুই প্রকাশ পাবে। তুমি যে ত্যাগ স্বীকার করেছ, তোমার জীবনের মিষ্টি ফল শীঘ্রই পাবে। তোমার হৃদয় সবসময় অন্যদের জন্য ছিল। তোমার চিন্তা সবসময় ছিল অন্যদের জন্য ভালো করা, তাদের মুখে হাসি ফোটানো। হয়তো তুমি তোমার জীবনে এমন কিছু ত্যাগ করেছ যা তোমার কাছে খুবই মূল্যবান ছিল। এটা খুব কঠিন ছিল। সেই সিদ্ধান্ত সহজ ছিল না, কিন্তু তুমি তোমার প্রিয়জনদের সুখ এবং মঙ্গলের জন্য সেই কঠিন পদক্ষেপ নিয়েছিলে। তুমি তোমার হৃদয়ের কথা শুনেছিলে এবং অন্যদের প্রথমে রেখেছিলে। সেই ত্যাগ, সেই নিষ্ঠা, তা বৃথা যায়নি। তা দেখা যাচ্ছে, এর মূল্য বোঝা যাচ্ছে। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতি রাতে তুমি অন্যদের জন্য অতিরিক্ত মাইল এগিয়ে গিয়েছিলে। অন্যদের সাহায্য করার জন্য তুমি যে প্রতিটি মুহূর্ত নিজের স্বপ্নকে স্থগিত রেখেছ, প্রতিটি মুহূর্ত গণনা করা হচ্ছে এবং এখন তোমার তার প্রতিফল পাওয়ার সময়।
তোমার কঠোর পরিশ্রমের ফল আসতে চলেছে। তোমার সোনালী বিজয় আর মাত্র কয়েক ধাপ দূরে। এই বিজয় কেবল তোমার কঠোর পরিশ্রমের জয় নয়, বরং তোমার হৃদয়ের সত্য ও সততার জয় হবে। তুমি একজন উজ্জ্বল নক্ষত্র। না, এটা শুধু একটি কথা নয়। তুমি সত্যিই এমন একটি নক্ষত্র যা অন্ধকারেও জ্বলজ্বল করে। তোমার তেজ অন্যদের পথ দেখায়। তুমি হয়তো সম্প্রতি কিছু লক্ষণ দেখছ। হয়তো তোমার চোখের সামনে বারবার একটি নির্দিষ্ট সংখ্যা দেখা দিয়েছে, যেমন 7 বা অন্য কোন সংখ্যা যা হঠাৎ তোমার দৃষ্টি আকর্ষণ করে। এগুলো লক্ষণ। এগুলো লক্ষণ যে তুমি সঠিক পথে আছো। এগুলো লক্ষণ যে তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ত্যাগ ফল দিতে চলেছে। তোমার মনে হতে পারে যে কেউ তোমার প্রচেষ্টা দেখছে না, কিন্তু এটা সত্য নয়। ছোট হোক বা বড়, অন্যদের জন্য তুমি যে প্রতিটি মুহূর্ত দান করেছ তা সবই এক বিশাল উপায়ে গণনা করা হচ্ছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার কঠোর পরিশ্রমের সূর্য জ্বলবে, যখন তোমার মঙ্গলের আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি যা দেবে তা বহুবার তোমার কাছে ফিরে আসবে। পথে তুমি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। এমন কিছু মুহূর্ত আসতে পারে যখন তোমার মনে হবে যেন সবকিছু থেমে গেছে। কিন্তু সেই মুহূর্তগুলিতে হতাশ হও না। এগুলো কেবল একটি পরীক্ষা। এগুলো দেখার মুহূর্ত যে তুমি কতটা শক্তিশালী, তোমার বিশ্বাস কতটা গভীর। শুধু আরও একটু এগিয়ে যাও, কারণ তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। তোমার বিজয়, তোমার সোনালী মুহূর্ত, সবকিছুই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই তারকা যে কেবল নিজেকেই জ্বলজ্বল করে না, বরং অন্যদের জন্য আলো হয়ে ওঠে। তোমার গল্পটি এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু। তোমার কঠোর পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার সদাচরণ সবকিছুই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তোমার উজ্জ্বলতা কখনো ম্লান হতে দিও না। তুমি একজন উদীয়মান নক্ষত্র এবং তোমার আলো সমগ্র বিশ্ব দেখতে পাবে। তোমার জীবনের উপর ছায়ার মতো দীর্ঘকাল ধরে ভেসে থাকা এক বিশাল চ্যালেঞ্জ শেষ হতে চলেছে। এই পবিত্র পূর্ণিমা তোমার জীবনে নতুন আলো আনতে চলেছে। ইতিবাচক পরিবর্তনের এক সময় শুরু হতে চলেছে, যা তোমাকে তোমার পূর্ণ শক্তি এবং প্রাণশক্তিতে ফিরিয়ে আনবে। তোমার পুরনো শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার আবেগ, সবকিছু তোমার ভেতরে আবার জাগ্রত হতে চলেছে। তোমার প্রত্যাবর্তন এতটাই দর্শনীয় হবে যে বিশ্ব অবাক হবে। এত অসুবিধা সত্ত্বেও তুমি কিভাবে আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছ তা দেখে মানুষ অবাক হবে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে সম্প্রতি সবকিছু থেমে গেছে। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি প্রচেষ্টায় বাধা। কিন্তু এখন সেই সমস্ত অন্ধকার কেটে যেতে চলেছে।
তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার অধ্যবসায়, তোমার ধৈর্য সবকিছুই ফলপ্রসূ হতে চলেছে। তোমার জন্য নতুন করে শুরু করার সময় এসেছে। সূর্যোদয়ের আগে যেমন অন্ধকার গভীর থাকে, তেমনি তোমার জীবনের এই কঠিন সময় শেষ হতে চলেছে। এখন তোমাকে শুধু আলোর জন্য অপেক্ষা করতে হবে, আর সেই আলো খুব শীঘ্রই তোমার জীবনে ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমার চোখে জল এনেছে, যারা তোমার হৃদয় ভেঙেছে, তাদের জবাবদিহি করতে হবে। তোমার হৃদয় এতটাই পবিত্র, এত মহৎ যে তুমি কখনো কারোর ক্ষতি কামনা করনি। তুমি কখনো প্রতিশোধের আগুনে নিজেকে পুড়িয়ে দাওনি। কিন্তু প্রকৃতির নিয়ম হল যে মানুষ যা বপন করে তাই কাটবে। যারা তোমাকে আঘাত করেছে তাদের কাজ তাদের কাছে প্রকাশ পেতে চলেছে। যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছে, যারা তোমার নির্দোষতার সুযোগ নিয়েছে, তুমি সম্ভবত তাদের বিরুদ্ধে একটি কথাও বলেনি। তাদের জীবনও বিপর্যস্ত হতে চলেছে। তাদের নিজস্ব কর্মকাণ্ড তাদের কাছে ধরা পড়তে চলেছে। তোমার নীরবতা, তোমার দুঃখ, তোমার দীর্ঘশ্বাস সবই এখন তাদের কাছে প্রকাশিত হবে। তুমি কেবল তোমার পথেই এগিয়ে চলেছ, কিন্তু তাদের ভুলগুলো তাদের জন্য অত্যন্ত মূল্য দিতে চলেছে। এটি কেবল বিজয়ের সময় নয়, বরং তোমার শক্তি প্রদর্শনের সময়। তুমি প্রতিটি ব্যথা সহ্য করেছ, প্রতিটি চোখের জল লুকিয়ে রেখেছ, তবুও তোমার হৃদয়কে পবিত্র রেখেছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণিমার সময় তোমাকে নিজের উপর আরও বেশি আস্থা রাখতে হবে। তোমার হৃদয়ের কথা শোনো, তোমার স্বপ্নগুলোকে পুনরুজ্জীবিত করো, অতীতকে পেছনে ফেলে দাও। এখন এগিয়ে যাওয়ার, নতুন উচ্চতায় পৌঁছানোর সময়। সুখ, সাফল্য এবং শান্তি তোমার জীবনে আসতে চলেছে। শুধু একটু বেশি সাহসী হও, কারণ তোমার সময় এসেছে। তুমি এমন একজন যাকে থামানো যাবে না। তোমার গল্প এখনও শেষ হয়নি। এটি একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে। তোমার জন্য একটি নতুন এবং অনন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ ভিন্ন এবং বিশেষ কিছু। শীঘ্রই তোমার জীবনে এমন একজন আসবে যে কেবল তোমাকে সমর্থন করবে না, বরং তোমাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার জীবন সুখের রঙে ভরে উঠতে চলেছে। একটি নতুন মোড়, একটি নতুন পথ তোমার জন্য অপেক্ষা করছে, যা তোমাকে অপরিসীম আশা এবং সুখের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে নতুন কিছু শুরু করার সময় এসেছে।
এটি কেবল তোমার জন্য নয়, বরং যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমার সাথে অন্যায় আচরণ করেছে এবং তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে তাদের জন্য। সময় তাদের জন্য ন্যায়ের দরজায় কড়া নাড়বে। যখন জীবনে একটি মহান বিজয় আপনার জন্য অপেক্ষা করছে, তার ঠিক আগে, তখন মনে হবে যেন সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে। যদি আপনার মনে হয় যেন আপনার সাথে ভালো কিছু ঘটছে না, যেন ঈশ্বর আপনার যা কিছু ছিল তা কেড়ে নিচ্ছেন, যেন সবকিছু শূন্য হয়ে গেছে, তাহলে থামুন এবং মনোযোগ দিন। এটি কোনো শাস্তি নয়, বরং একটি মহান বিজয়ের সূচনা। এটি আপনার জন্য একটি বড় লক্ষণ, একটি লক্ষণ যা আপনাকে বলে যে বড় কিছু ঘটতে চলেছে। যখন একটি মহান সাফল্য আপনার দরজায় কড়া নাড়তে চলেছে, তখন আপনি প্রথমে সম্পূর্ণ শূন্য হয়ে যান। মনে হয় যেন আপনার কিছুই অবশিষ্ট নেই, কোনো সমর্থন নেই, কোনো আশা নেই। তবে এই মুহূর্তটি যখন আপনাকে ভেঙে পড়ার পরিবর্তে আরও শক্তিশালী হতে হবে। এটি আপনার পরীক্ষার সময়। আপনার কতটা বিশ্বাস এবং সাহস আছে তা পরীক্ষা করা হচ্ছে। এই সময় আপনার দমে যাওয়া উচিত নয়। আপনার বিশ্বাসকে পাথরের মতো শক্ত রাখতে হবে। যদি এটি আপনার সাথে ঘটে থাকে, এটা বুঝুন। এটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। সময় আপনার পক্ষে ন্যায় বিচার প্রদানের দিকে। আপনার সাথে করা অন্যায়ের নিষ্পত্তি হতে চলেছে। এই মুহূর্তে আপনার ভয় পাওয়ার দরকার নেই। থামবেন না, আতঙ্কিত হবেন না, কারণ আপনার জীবনে এমন কিছু বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। কিছু ঘটনা ঘটবে যা সম্পূর্ণ অপ্রত্যাশিত হবে, যেন একটি অলৌকিক ঘটনা। কেউ আপনাকে গভীরভাবে মিস করছে, আপনার হৃদয়ের খুব কাছের কেউ। আপনি সর্বদা এই ব্যক্তিকে ক্ষমা করেছেন, কিন্তু তিনি আপনার এই দয়ার সুযোগ নিয়েছেন। তিনি ভেবেছিলেন আপনি তাকে ক্ষমা করবেন। তিনি আপনার ক্ষমার অপব্যবহার করেছেন। আপনি তাকে বারবার ক্ষমা করে চলেছেন কারণ আপনি এত নিবেদিত প্রাণ ছিলেন। আপনি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছেন যা সম্ভবত অন্য কেউ করেনি, কিন্তু বিনিময়ে আপনি কখনো কোনো কৃতিত্ব পাননি। পরিবর্তে আপনার সম্পর্কে নেতিবাচক গল্প ছড়িয়ে পড়ে। আপনাকে উপহাস করা হয়েছিল। সম্প্রতি আপনি তার নেতৃত্ব অনুসরণ করা বন্ধ করে দিয়েছেন। এটি তাকে হতবাক করে দিয়েছে। তিনি কখনো কল্পনাও করেননি যে আপনি এমন কিছু করতে পারবেন। তিনি বিশ্বাস করেছিলেন যে আপনি তাকে ছাড়া কিছুই করতে পারবেন না, আপনি যা কিছু করেন তা তার সাথে সংযুক্ত। সে বিশ্বাস করত যে তাকে খুশি না করলে কিছুই করা সম্ভব হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া কোন শুভ কাজ, কোনো কাজই সম্পন্ন করা সম্ভব নয়। সে এই বিশ্বাস করত এবং সে এই সত্য নিয়ে গর্বিত যে তুমি যা করো তা তাকে ছাড়া সম্পন্ন করা সম্ভব নয়।
আমার মনে হয় সে হয়তো কোন জাদুমন্ত্র বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে তোমাকে ভাবতে বাধ্য করেছে, আমি কিছুই করতে পারবো না। আমার এই লোকটিকে দরকার। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমার কাজ কিভাবে সম্পন্ন হবে? আমার মনে হয় কোন জাদুমন্ত্র বা কৌশল। কিন্তু তুমি তার পুরো খেলা উল্টে দিয়েছ। তুমি তার খেলা দেখেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ। সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, তোমাকে তার সুরে নাচতে বাধ্য করতে। এখন সেই লোকটি পুরোপুরি বুঝতে পেরেছে যে তুমি তার খেলা দেখেছ, তুমি তার আসল চেহারা দেখেছ। এখন তুমি তার কৌশলে পা দেবে না। আমি তার সুরে নাচব না। আমার মনে হচ্ছে তুমি এখন সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। হ্যাঁ, তুমি এখন একটি মুক্ত পাখি। যে লোকটি তোমাকে মানসিক এবং এমনকি আর্থিকভাবেও ব্যবহার করেছিল, সে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তোমার শক্তি নিঃশেষ করার চেষ্টা করেছিল। সে তোমাকে অনেক দিন ধরে তার জালে আটকে রেখেছিল। কিন্তু এখন সময় এসেছে, তোমাকে এই লোকটিকে ক্ষমা করতে হবে না। আমার মনে হয় না তুমি করবে। তুমি তার সমস্ত কৌশল বুঝতে পেরেছ, তুমি তার সমস্ত সত্য বুঝতে পেরেছ, তুমি তার খেলা বুঝতে পেরেছ এবং তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছ।